Hey guys, what's up? This is Reality By TAJ and welcome back to another video guys. আজকে ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে বললাম গাইস, আজকে নতুন একটি গেম খেলা যাচ্ছে, যে গেমের নাম আমি ভুলে গেছি, তো ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব গেমের নামটা। আর অ্যাকসেপ্ট করে তোমার যে পলিসি মলিসি থাকা। ওয়াও, ও গেমের ইয়েটা অনেক সুন্দর। এই যে এখানে নাম দেওয়া আছে, বাট ফ্রন্টটা চিনতে ভুল করতে পারেন। গাইস, ভিডিওতে মাত্র একটা অ্যাড আসলো, আপনাদের যত হয়তো এডিটিং এর টাইম কাট হয়ে গেছে। আর যাই হোক, আপনারা আমার এই ভিডিওটা দেখার আগে হয়তো অবশ্যই আমি আমার ওই ভিডিওটা ঢেলে দিছি যেখানে how to skip add. গেমে এসে পড়লাম আমি। কিউট একটা গ্রাফিক্স। How volume কমাও। নিচে এরকম ব্ল্যাক কেন হয়, এরকম ফুল স্ক্রিন হয় না কেন? What is that? SMS message will come to me. Continue testing a minute. Go to help one brother. Okay, game আমি এসে পড়ছি। Okay guys, আরে এত ইয়া না, আরে আধা ঘন্টা এসে মুভ টু দরকার নাকি এখানে আশেপাশে? আরে আমার এই সামনে এই কাজ, সেটি কি কনস্ট্রাকশনের কাজ চলতেছে। Come here, bro. Ah, I am coming. You bet my bro. Hi. Guys, আমি শুরু শুরু বলতেছি। How do you like our city, the color see? আরে ভাই, তোমার সিটি মিটি সব বাদ দাও ভাই, ভাই কি করতে হবে ভাই? আমার এগুলো পড়ার মতো শখ নাই। আবার কি হয় আমার এখানে? আচ্ছা, what I need to do? Continue. Great job. এখন আমাকে করতে কি হবে এখন? One up settings music. আরে সাউন্ড কেন হয় না? কোয়ালিটি আলট্রা দাও ভাই।
Hey guys, sorry, আমি আমার গেমের থেকে ইন গেম সাউন্ড পুরো মেইন জায়গা থেকে পুরোপুরি অফ করেছি, এই কারণ এই সাউন্ডটা অনেকে অসহ্য, হেডফোন লাগায় শুনতেছে, অনেকেই ফালতু লাগতেছে। অ্যান্ড এডিটিংয়ের সময় হয়তো আপনারা তো অত বেশি সাউন্ড পাবেন না, কারণ ওটা তো আমি এডিটিংয়ের মাধ্যমে নয়েজটা রিডিউস করে দেবো। বাট আপাতত আমি পুরো ইন গেম সাউন্ডটা অফ করে দিচ্ছি, সরি গাইস। এখানে কি আমার কাছে গানস আছে নাকি? এ হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ নিলে মারা খাইবা। আমি কি আর্মিদের সাথে আপাতত পাঙ্গা নিতে যাবো। গাইজ I know ভিডিওটা একটু বোরিং হয়ে গেছে, মানে এরকম কিরকম টাইপের একটা লাগতেছে। তো এখানে আমি একটু ইন্টারেস্টিং করি দুটো কথা বলে গাইজ, আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিতরে এই গেমটা যেরকম দেখছে আপনারা প্রায় ওপেন ওয়ার্ল্ড গেম খুঁজে থাকেন, তো এরকম এরকম অনেকগুলো ওপেন ওয়ার্ল্ডের গেম আমি আলাদা করে নিয়ে আসবো। মানে একদিক দিয়ে প্লে করবো, একদিক দিয়ে রিভিউ হয়ে যাবে, আলাদা করে একটা প্লে লিস্ট বানাবো যেটার নাম হবে হচ্ছে গিয়ে ওল্ড গোল্ড সিরিজ, কারণ এগুলো সব পুরান ভার্সন গেম। অ্যান্ড গাইস আরেকটা হচ্ছে কি, আমি একটা ভিডিও বানাবো যেটা হচ্ছে অ্যান্ড্রয়েডদের জন্য, অ্যান্ড্রয়েডরা কীভাবে নিজের গেমের এক্সপিরিয়েন্সকে হাই করতে পারবেন, কীভাবে যেসব গেমে যেরকম মাঝে মাঝে অ্যাড দিয়ে দিয়ে এগুলোকে সরাইতে পারবেন জাস্ট এক ক্লিকে। সো ওই ভিডিওটা দেখতে ভুলবেন না। প্লিজ এখানে শিফট, ওকে, এটা দিয়ে জোরে দৌড়াতে পারি। আমার ল্যাম্বরগিনি লাগবে, এটা লাগবে না, লাগবে না। আরে wait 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 wait, এটাকে এখন গাড়ি আমি ছিনতাই করবো কীভাবে এর কাছ থেকে? I need this. Okay okay, এখানে একটা বাটন পাইয়া নিলাম। এ ভাই, এ কি মারবে না কি আমাকে? গান নিয়ে আইসা পড়ছে। বাপরে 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 বাপরে, সোজা যাও রিয়ালিটি দাস মারা খেয়েছি। গাড়ির আমার কাছে কাস্টম এইচডি করা ছিল না। Wow, watch a resume without playing more. No, I don't need. ও ভাই, আমার এখানে মাইনাস মানি হয়ে গেছে। মাইনাস মানি তো হবে একটা কথা, ঠিক আছে। এখানে একটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে কেউ নাই, তো আমাকে মারার মতো কেউ থাকবে না। এখানে বসে আমি আমার কাস্টম অ্যাচুরি গাইস করে নিই। Let's go, আমার custom HD is done. Guys, PC প্লেয়ারদের ভাই এই ঝামেলা, যদি পিসিতে কোনো এরকম টাইপের গেম রিভিউ করছে বা একটু বড় বড় কাস্টমার চুরি করতে হয়, উপর দিক দিয়ে আমার স্ক্রিনের নিচে আদা একটু খালি দেখতেছেন, ওইটা বা এটা আমার কিছু করার নাই, ওইটা এরকম তাকে এখন পিসিতে রিভিউ দিতে আসছি, তো কিছু করার নাই। বাট এনিওয়ে আপাতত গাইজ আমি যে হসপিটালে চিকিৎসা করেছি খুবই ফালতু হসপিটাল। অ্যান্ড গাইজ যে হসপিটাল থেকে আমি চিকিৎসা করেছি, মানে গুলি টুলি খাওয়ার পর ভালো হয়েছি, ওই হসপিটালেরই আমি গাড়ি নিয়ে ভাগছি। তো আপাতত এই হসপিটালের গাড়ি নিয়ে আমি স্টান করবো। Stunt master is coming, let's go.
ওকে, এই শহরে এখন আমার নিজের একটা ভয় ফেলাইতে হবে যে একটা বড় লেভেল একটা এখানে মাফিয়া এসে পড়ছে। গাইস, এই যে এই জায়গার মধ্যে যে স্ট্যামিনা লেখা না, আমি দেখা পাচ্ছিলাম যে এখানে লেখা সাইতামা, সাইতামা, এইখানে কিছু লেখা উলট পালট করলে সাইতামা হয়, যেরকম SATA না SAI Sai TAMA, Saitama. আমি অ্যাম্বুলেন্স গাড়ি করে আপাতত ঘুরতে চাই না। ওয়েট ওয়েট ওয়েট, এখন গাড়ি চালাতে পারি। এই গাড়িটা আমাকে একটু ডাকাতি করে এই গাড়িটার, কারণ এখন আমি কন্ট্রোল জানি গাড়ির, এখন আমি গাড়ির কন্ট্রোল জানি। কোথায় যাচ্ছ ভাও? ওকে, গাড়ির কন্ট্রোলে হাত বসায় নিলাম। যাও ভাই যাও, let's go. কিছু তো একটা ভালো গাড়ি পেলাম। এ ভাই বাড়ি খাওয়াইও না। Let's go guys. এখানে এম কিছু একটা দেওয়া আছে, বাট এম এর মধ্যে ওকে পিছে একটা মানুষ আছে ভাই, গাড়ি লাগলে ভাই এখন কি তো যাই না। আচ্ছা ভাই, এখানে এই গেমের মধ্যে এখন আমার করতে কি হবে, মানে গাড়ি টাড়ি তো সবই ডাকাতি করে নিস, কারণ গাড়িতে যাইতে কি হবে ভাই, কারণ একটা পিটাইতে দিলে ভালো হয়। কি লেখে স্টপ, আচ্ছা স্টপ করে ভাই গাড়ি থেকে না আমি ভাই এখানে আমরা এখন করতে কি হবে, মানে ভাই কারোর একজন পিটাইতে তো হবে নাকি, কারে পিটাবো ভাই, কেউ একটা পিটানোর মানুষ টানুষ দাও ভাই। ভাই একজনের ভাই এখন পিটানোর জন্য আমাকে অনেক বড় একটা মিশন নামতে হবে, যেটা বোঝা গেল। আচ্ছা ভাই এখানে লাল মার্ক কিছু একটা দেখা যাচ্ছে, যাই হোক এটার ভিতরে দিয়ে যাই আমি। Let's go. O R wait, এটা কি ছিল? এটা গেমের ভাই কি গ্লিচ ছিল ভাই, বুঝলাম না। আরে ওয়েট ওয়েট, ক্যামেরা অ্যাঙ্গেল ঘুরে না কেন ভাই আমার? আচ্ছা ভাই আবার নিচে নামার চেষ্টা করি। Let's go. ও ভাই আমি গ্লিচ ফাইন করে ফেলছে ভাই, এটা কি গিয়েছিল? গেম ডেভেলপার আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা গাইস, এখানে মিশনের ব্যাপারে কি হবে, কিন্তু এইখানে এখন গাইস আমি যদি এখানে আর্মিতে মারি, দেন গাইস এখানে কোনো মিশন টিশন ব্যাপারে আমি আপনাদের কোনো কিছু বলতেছি না। এটার ভিতরে আপনারা ওপেন ওয়ার্ল্ডের মজা নেন, কি বলে গ্যাংস্টার মতো। আর কি লাইটে দাঁড়া থাকো যাওয়ার, এখানে দুটা চিহ্ন দেখাচ্ছে। এখানে আমাকে কিছু একটা করতে তো আমি পারি। ওকে সামনে থাকো দাস। গাড়ি দিয়ে কি ফায়ার করা যায়? ওয়েট, ফায়ার করা দিলে ধরতে না, ফায়ার তো করা যায় না। ওকে এখানে একটা হেলিকপ্টার আছে, যদি হেলিকপ্টারটা পাই তাহলে একটু ভালো হবে, বাট তার জন্য আমাকে একটু আপগ্রেডেশনের দরকার হবে। তো আমি একটু আপগ্রেড হয়ে আসি, কিন্তু ভাই এখানে আপগ্রেডটা করবো কীভাবে নিজের? এখানে সিটি অনেক বড় আছে এক্সপ্লোর করার জন্য। ওয়েট ম্যাপের মধ্যে আমি কি বলে এখানে মার্ক করে রাখি যেন এটাকে না হারাই। তো গান ওয়ান আমার একদম হাই লেভেল লাগবে। আচ্ছা এই যে দেখেন গাইস, এখানে পুরোটা আইসা পড়ে, বাট যেই আমি এখান থেকে বেরোবো এটা চলে যায়, তো এটা ম্যাপের প্রবলেম। যাই হোক, এখন আমাকে যা লাগবে এই গাড়িটা তো আমি তখন, আরে ভাই ও ছাগল, ওই আমার গাড়িটা ভাই কি করে দিলি? আরে ভাই আমার গাড়ি ভাই কাজ করে না কেন? আরে আরে আমার গাড়িটা ভাই কি বাড়ি মেরে ভাই নষ্ট করেছে। আরে গাইস আমার ব্লু স্ট্যাকের যে মশলা দিলে যে পারফরমেন্স ভাই ওয়াট লাগাইছে, কিন্তু ভাই তোমার ল্যাম্বরগিনিটা এখন আমার নামে করে তো ভাই এখন তো তুমি বাঁচবে না। আরে আমার এই ছাগল ক্যারেক্টারটা ভাই গাড়ি থেকে নাইমা কি শুরু করছে ভাই, একবার অ্যাকশন বাটন চাপ দিলে মানে পুরো পারফরমেন্সটা দিয়েই থামে বেদ্যপটা। ঠিক আছে মিস্টার জমিদার, আমি এখন জমিদার হবো, কারণ আপনার গাড়ি আমার। Let's go. এ উঠার আগেই আমি নিয়ে ভেঙে গেছি। কি আস্তে আস্তে চালতেছিল, কত সুন্দর একটা গাড়ি। লা লা লা, এটা গাইস কি গাড়ি, মানে দেখায় হালকা পাতলা ল্যাম্বরগিনির মতো লুক লাগতেছে। এই I can see something, এখান দিয়ে একটা স্ট্যান্ড হবে। আরে ভাই আমি বলছি গাড়ি বাড়িতে উঠা যাবো। গাড়ির কোনো হেলথ টেলথ আছে কিনা? আচ্ছা আপাতত এখানে আমাকে নিজেকে আপগ্রেডেশনের জন্য কিছু করতে হবে। সো let's see you মানে ইউতে কি আচ্ছা, এইখানে আমার কাছে এগুলো লাগবে, এগুলো কেনার জন্য। তো এখানে একক দশক শতক হাজার 4000 আছে আমার কাছে। তো এখানে আমার অনেক ভালো ভালো জিনিস, আমি ভাবছি এগুলো 200 200 করে হলে, ও আচ্ছা এগুলো গান না, এগুলো হচ্ছে গিয়ে ইয়া কি বলে এমোর প্রাইস। আমার কাছে গানের প্রাইস 200, আমার কাছে এগুলো ডলার হবে। ডলার নিলে এর চেয়েও দামি কিছু, বাট এটার ভিআইপি -1 ভাই, ভিআইপি টিআইপি কি ভাই, ভিআইপি নিতে হলে আমার পকেট থেকে আবার 1000 টাকা চাইতে পারে, রিয়েল লাইফের 1000 টাকা কথা বলতেছিলাম আমি। সো that's এগুলো সব ভাই অনেক ভালো ভালো লেভেল আছে, বাট আমি এখানে নিজের জন্য ভাই ড্রেস কিনতে হলে ভিআইপি লেভেল লাগবে ভাই। ভাই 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 এটা জিটিএ সিরিজের মতো ভাই, এটাকে কি করতে হবে আমাকে? এখানে কোনো মিশন টিশন তো দিচ্ছে না আমাকে, আমি এখন কি করব? নিজস্ব কোনো গাড়ি পাবো ভাই? রিসপন, আচ্ছা এটা দিবে নর্মালি, আর আমাকে এগুলোর জন্য এগুলো কিনতে হবে।
নিজের কোনো বাইকও দিবে না। হেই, আর এটার জন্য বেবি পাস লাগে, কিন্তু এটাকে আমি লুটতে পারবো অবশ্যই, যেহেতু এখানে ট্যাঙ্ক দেওয়া আছে, ট্যাঙ্কে অন্য কোনো জায়গায় থাকবে নাকি এই বুলেট দেওয়া পোদা। ওকে, নিজেকে ইয়া কি বলে কাজ করতে হলে অনেক কিছু মিশন টিশন করতে হবে, বাট এখানে মিশন টিশন করার জন্য আমাকে এটা ওই থেকে আসলো ভাই, প্লিজ ওয়েট। প্রথমে এখানে যাও। ওকে, নিজেকে কাজ করার জন্য এখন অনেক মিশন করতে হবে, বাট মিশন আমি যাবো কই, কি করব? পুরো সিরিজে আমি এখানে মিশন কি করবো? এখানে পুলিশ অফিসার্সের লোগো দেখা বললাম আর কি। আর এখানে ট্রফি মফি আছে 20,000, কিল 99 পিপল, তাহলে আমি 20,000 পাবো। ওকে, ফার্স্ট মিশন পেয়ে গেছি। 99 পিপলকে আমার কিল করতে হবে, মানে জানে মারতে হবে গাইস। ওকে, ফার্স্ট মিশন পেয়ে গেছি। আমি অনেক খুনি মানুষ এখন হতে যাব। ডাইরেক্ট গাইস আর্মিদের কি খুন করা শুরু করে দেবো, তখন তো গাইস আমার পয়সা কাটবে অনেক। Let's go guys, অনেক ধামাকা টামাকা করে আসলাম, অনেক মিশন টিশন করে, অনেক খুনা খুনি সে সব কিছু করে আসলাম। আমার কাছে একটা রিভিউ সিরিজ হয়ে যাচ্ছে, রিভিউ প্লাস গেম। তো ভিডিওটা এত বড়টা আবার করা যায় না, যার কারণে ওগুলো আপাতত একটু স্কিপ করছি। মানে জানে মানে তারা অনেক কিছু করছি, নিজেকে অনেক আপগ্রেড করছি। ওই জিনিসগুলো আপনারা তো গেম ইনস্টল করে ডাউনলোড দিয়ে মজা ভালোভাবে লুটে নেবেন। এখন তো আপাতত আমার যা করার এখন লাস্ট মিশন, মানে এই গেমের লাস্ট মিশন হচ্ছে কি আর্মিদের আপাতত একটু হত্যা করতে চাই। তো দেখি গাইস আর্মিদের কিভাবে আমরা হান্ট করতে পারি। এখানে হবে reality by Taj versus army. ঠিক আছে, ওকে, আর্মির জায়গাটা তো এটাই, তাই না? আর্মি বাবাজির কাছে এসে পড়েছি। Let's go. এখন ভিডিওর শুরুতে এখানে এসে করেছিলাম, এখন এখানে এসে এক আক্রমণ। Let's go. এখন আমরা হচ্ছে কি গোলাগুলি। আরে আমার এই ছাগল ক্যারেক্টার উঠ, আরে মারতাছে, তুই এখানে কি ফাইট করতেছো? আরে বাবারে, ওই আর্মি বাবা, ওই আর্মি কি বলো ওটারে ভালো ছিল, বাবারে বাবা, ওই আর্মিটা আমাকে মারে নাই। ওকে, ম্যাপে দেখতে পাচ্ছি ওইটা আমার পিছে পিছে এখানে আসতেছি। এখানে আর একটা আর্মি আছে। ওয়েট, এটার কাছে কি আমাকে মিশন নিতে পারবো নাকি ভাই? এটা একটু আর্মিদের মারতে এসে আর্মিদের কাছে মিশন নিতেছে ভাই। না ভাই, তা করা যাবে না, তাহলে এটা আমাদের নিজেদের নিয়মের খেলাফ হয়ে যাবে। জাস্ট আমি হেলিকপ্টার নিব, এইদের হেলিকপ্টার দিয়ে মারবো আর ভাগবো। ওকে, আর্মিটা ঘুরে দিক দিয়ে আসতেছে, তখন আমি হেলিকপ্টার টেনে ভাগি। আবে উঠে না কেন? হেলিকপ্টারের বাটন তো ক্লিক তো করছি গাইস, স্ক্রিনে দেখতেছেন গাইস, বাটন দিয়ে প্লাস মাউস দিয়ে দুইটা দিয়ে ক্লিক করছে। আরে আমাকে গুলি করতেছে, শেট শেট শেট, দেখা ফেলছে আমি তাদের হেলিকপ্টার চুরি করার চেষ্টা করতেছি। আরে উঠো হেলিকপ্টারের ভিতরে, এখান তো গুলিও আছে, দিয়ে মারবো। মারা গেছি। তো আমি ভিডিওটা স্টার্ট করবো না, রিসপন্ড হবো না, কারণ বেশি বড় হয়ে যাবে। তবে এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। And bye, so thanks for watching guys.